ঘরবাড়ি গোছানো ও পরিপাটি রাখার সাথে রান্নার কিছু সহজ টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আজকের মঙ্গলবার, সকাল এখন 6:30 মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো লাগবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, এইবার তোমাদের কিছু টিপস আমি শেয়ার করব। তো দেখো, আমি চাদরটা কিন্তু চারিদিকে ভালো করে গুঁজে দিয়েছি, সামনের দিকটা কিন্তু বেশি কিন্তু রাখিনি। তো এইভাবেই আমি চাদরটা ঠিকঠাক করে গুছিয়ে রাখি। এতে কি হয় বলো তো, চাদরটা সরে সরে নিচের দিকে আসে না। শীতের সময় আমরা প্রত্যেকেই তো ব্ল্যাঙ্কেট ব্যবহার করি, তো ব্ল্যাঙ্কেটগুলো ভীষণ নোংরা হয়ে যায়। তো বছরে কিন্তু আমি একবার কাচি, শীতের শেষের দিকে কিন্তু আমি কেচে তুলে দিই। কি বলতো, এগুলোতে আমি কভার ব্যবহার করি, তাহলে কি হয়, যত নোংরা ধুলো বালি হয় সব কভারে হয়। কভারগুলো কিন্তু কিছুদিন বাদে বাদে খুলে আমি ওয়াশ করে নিই, তাতে আমার ব্ল্যাঙ্কেটটা ভালো থাকে, নষ্টও হয় না আর নোংরাও হয় না। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কিন্তু আমি ফলো করি। চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছে, তুমি কিন্তু সারাদিন অনেক পরিশ্রম করো সংসারের জন্য গো, খুব ভালো লাগলো ভিডিওটা। আরও একটা কমেন্ট করেছে, রান্নাগুলো দেখে কিন্তু জিভে জল চলে এলো। তো প্রথমেই বলবো দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের রেসিপিগুলো ভালো লাগে এটা শুনে আমার তো খুবই ভালো লাগছে, কেননা আমি রান্না করতে ভালোবাসি, তো ভালোবেসেই করি রান্নাগুলো। যাই হোক, তো তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এখন রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, এটা আমার আগে শ্যুট করা ছিল।
তো চলো আজকেরই তোমাদেরকে দেখাবো। ফুল চিংড়ি, বাঁধাকপি, ধনেপাতা, কাঁচা পেঁয়াজ, গাজর দিয়ে আমি পকোড়া বানাবো। তো কি করে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আর কি নিয়ে নিলাম বলো তো, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে একটু নুন দিয়ে ভালো করে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা আরও একটা টিপস এইবার তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা কম বেশি সবাই পকোড়া খেতে ভালোবাসি। তো পকোড়া খেতে গেলে ভীষণ কিন্তু তেল খরচা হয় এবং তেলটা খাওয়া হয়ে যায়। তো আমরা কিভাবে তেলটা মানে কম খাওয়া যায় সেই চেষ্টাই কিন্তু করব। সবজি তো আমার নুন দিয়ে মাখিয়ে রেখেছি, এবার ফুল চিংড়িটা মাখাবো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, দিয়ে ফুল চিংড়িটাও ভালো করে মাখিয়ে নিলাম। তো দেখো সবজির মধ্যে কিন্তু এবার ফুল চিংড়ি দিয়ে আমাকে মিক্সড করতে হবে এটা বেসন দিয়ে। তো আমি বেশি কিন্তু জল দেব না, বেশি জল দিলেই কিন্তু তেল বেশি যাবে, ওই জন্য একটু শুকনো শুকনো আমাকে মেখে নিতে হবে। এই মাখাতে কিন্তু জল আমি দিইনি, সবজি থেকে যে জলটা উঠেছে সেটাতেই হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমাদের মাখিয়ে নিতে হবে। আর শেষে দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মাখাতে একটুখানি আদা রসুন দিয়েছিলাম। তো ফুল চিংড়ির পকোড়া খেতে ভীষণ ভালোবাসি আমরা সবাই বাড়ির। তো দেখো ফাইনালি আজকের এই প্রথম করছি এই বছর শীতের সিজনে। শীতের সময় তো এই ফুল চিংড়িটা পাওয়া যায়। দেখো কত অল্প তেল দিয়ে কিন্তু আমি পকোড়াগুলো আস্তে আস্তে চেপে চেপে ভেজে নেবো। তো যখন আমি ভাজবো একটু খুন্তি দিয়ে চেপে পাতলা করে নিতে হবে, নিলে কি হবে বলো তো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। চলো এইবার আরও কিছু দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। জোজোস ফ্যামিলি থেকে কমেন্ট করেছে দিদিভাই, আমি আজ প্রথম আপনার পরিবারে এলাম, খুব সুন্দর গুছানো আপনার সংসার, খুব ভালো লাগলো, সব কিছু খুব ভালো থাকবেন আর ভালো রাখবেন। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য আর এত এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এইবার দেখাবো বড়াটা কেমন হয়েছে। দেখো বড়াটা কত সুন্দর হয়েছে, পাতলা, খেতে খুবই ভালো হয়েছে জানো তো। দেখো ধনে পাতা, বাঁধাকপি, পেঁয়াজ, গাজর সবই তো দিয়েছি, তো ওই জন্য আরও বেশি ভালো লেগেছে। তো চলো আরও একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। মিলিস কিচেন থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো গো দিদিভাই, তোমার ভিডিও দেখে আমি তোমার পরিবারের সদস্য হয়ে গেলাম আর তোমাকে আমার পরিবারে আমন্ত্রণ জানাচ্ছি, আমি আমার পরিবারটা ঠিক করে সাজিয়ে রেখেছি কি না। দেখো প্রথমেই তোমাকে বলবো আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আর এত সুন্দর বড় কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো।
চলো এইবার ছোট্ট আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। আমি যখন টেবিল মুছি বা টেবিলে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো মোছার জন্য আমি একটা সার্ফ জল ব্যবহার করি। এই বোতলটার মধ্যে ক্যাপের মধ্যে একটু ফুটো করে রেখেছি, আর বোতলের মধ্যে একটুখানি সার্ফ আর জল দিয়ে লিকুইড করে জল মতো করে রেখে দিয়েছি। টেবিল যখনই মুছি আর টেবিলের উপরে জিনিসপত্রগুলোও যখনই মুছি আমি কিন্তু এই সার্ফ জলটা ব্যবহার করি। এতে কি হয় বলো তো, টেবিলটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। যেহেতু খাওয়া দাওয়া হয় ওই জন্য টেবিলের উপরে একটু তেল তেলে ভাব থাকে, তো এই সার্ফ জল দিয়ে পরিষ্কার করে নিলে একদম চকচকে হয়ে যায় এবং খুব তাড়াতাড়িও পরিষ্কার হয়ে যায়। প্রথমে সার্ফ জল দিয়ে টেবিলটা পরিষ্কার করে নিলাম, পরে আবার নর্মাল জল দিয়ে ধুয়ে এনে কাপড়টা আবারও পরিষ্কার করে নিই। তো এইবার গ্যাস ওভেন, রান্নাঘরে স্ল্যাব, বাসন মাজা এগুলোই করব। তো রান্নাঘরে চলে এসেছি, এখন গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেব। তো চলো আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। নিতুস হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, হেলদি ব্রেকফাস্ট খুবই প্রয়োজন প্রত্যেক দিনের জন্য। তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আরও একটা দিদিভাই কমেন্ট করেছে, রাখির ছোট্ট সংসার, অনেক সুন্দর লাগছে দিদিভাই ভিডিওটা, নতুন বন্ধু হলাম। আর কমেন্ট করেছে শ্যামলী রান্নাঘর থেকে, খুব খুব ভালো লাগলো ভিডিওটি, মটন রান্নাটা, বনু ভালো থেকো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো দেখো রান্নাঘরের সব কাজ হয়ে গেছে, এবার রান্না শুরু করব। আজকে কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কালকের সর্ষের তেল এনেছিলাম, তো দুই বোতল, সেটা একটা বোতল রেখে দিলাম আর একটা বোতল থেকে ছোট বোতলে ঢেলে নিলাম। আমি কিন্তু এইভাবেই ব্যবহার করি জানো তো, বড় বোতল থেকে ছোট বোতলে নিয়ে নিই, তারপরে ব্যবহার করি। আজকে রান্নার তেমন কিছুই নেই, তো ভেটকি মাছের কাঁটা আছে, এটা অনেক দিন আগে আমার মা দিয়েছিল, তো সেটাই আজকে রান্না করব। তো তোমাদের সাথে শেয়ার করব, আগেও একবার শেয়ার করেছিলাম, তো আজকে যেহেতু করছি তো আজকে তো শেয়ার করবই। ভেটকি মাছের কাঁটা করব বলে দেখো এখানে আলু কুচিয়ে নিয়েছি আর টমেটো নিয়ে নিলাম। এই কাঁটা রান্নার সময় কিন্তু বেশি কিছু দেবো না, আমি একদম আলু দিয়ে কষা কষা করব। তেলের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু আদা রসুন দিয়ে দিলাম। ভেটকি মাছের কাঁটা একটু মানে উগ্র গন্ধ টাইপের হয়, ওই জন্য আমি একটুখানি আদা রসুন কিন্তু দিই। চলো এবার মশলা দেওয়ার পালা। প্রত্যেক দিন যে মশলাগুলো দিই, ওই হলুদের, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, তার সাথে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। আর টমেটো তো দিয়ে দিয়েছি। তারপরে কষিয়ে নেওয়ার পরে আলু দিয়ে দিয়েছি, আলু দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার ভেটকি মাছের কাঁটাগুলোই দিয়ে দিলাম। তো কাঁটা দিয়ে কিন্তু আমাকে আস্তে আস্তে ঢাকা দিয়ে ভালো করে কষাতে হবে। এই ভেটকি মাছের কাঁটার মধ্যে মাথাও আছে, তো কাঁটা মাথা দুটোই আছে, খেতে খুবই ভালো লাগে। দেখো কষা প্রায় কিন্তু আমার হয়ে এসেছে। এইবার একটু অল্প করে জল দিয়ে দিয়েছি। দেখো বেশি কিন্তু জল দেব না, একটু কষা কষা করব বলেছি, তো কষা কষা খেতে বেশি ভালো লাগে। আর শীতের সময় তো ওই জন্য এখন ঝাল ঝাল কষা কষা খেতে ইচ্ছা হয়। তো শেষে আরও একটু জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। শেষে দিলাম কারণ মানে জিরে আর ধনের সেন্টটা থাকবে ওই কারণেই। এই রান্নাটা গরম গরম ভাতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো আমার হয়ে গেছে। এইবার একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, তো দিলেই আমার তরকারি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো শেষে দেখো ঢাকা দিয়ে দিলাম, একটুখানি গরম মশলা গুঁড়োও দিয়ে দিলাম। তো দেখো ভেটকি মাছের কাঁটা রান্না কিন্তু আমার হয়ে গেছে। দেখো দুপুরে রান্না তো হয়ে গেল, এইবার ঘরের কাজ কিছু করব। তো সকালের দিকে অতটা সময় পাই না কাজ করার মতো, সকাল সকাল রান্না করে নিই, তারপর খেয়ে দিয়ে বরমশাই বেরিয়ে যায়, আমরাও টিফিন করে নিই, তারপরেই আমি কাজগুলো করি আস্তে আস্তে। কি বলতো সকালবেলায় একদম সময় হয় না, তাড়াহুড়োর মধ্যে এই কাজগুলো করাও যায় না। তো দেখো ফাইনালি এখন বই রাখার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এত পরিমাণে ধুলো পড়ছে শীতকালে, তোমাদেরকে কি বলবো। ওই যে আমি এক একটা দিন এক একটা ঘর পরিষ্কার করি, আজকের এই ঘরটা পরিষ্কার করে ওই কালকের ওই ঘরটাই যখন যাচ্ছি, পরশু দিন আবার দেখছি এই ঘরটা নোংরা হয়ে গেছে। এইরকমই হচ্ছে জানো তো, মানে পুরো ঘর একদিনে কিছুতেই পরিষ্কার করতে পারছি না। তো আজকের বড় ঘরটা ধরেছি, পরিষ্কার করব, পুরোপুরি ক্লিন করব। বই খাতার জায়গা তো একদম বই খাতাগুলো নামিয়ে দেখলে তোমরা পরিষ্কার করে নিলাম। এইবার শোকেসগুলোর কাজগুলো আবার মুছে পরিষ্কার করব। কিছুদিন আগে করেছি, মনে হয় এক সপ্তাহ হয়নি আমি পরিষ্কার করেছি, তো আবার আজকে করছি। এত পরিমাণে ধুলো পড়ছে আর পুরো সাদা হয়ে যাচ্ছে জানো তো, দেখতেও ভীষণ বাজে লাগছে। তো ঘরবাড়িগুলো যদি একটু গোছানো বা পরিপাটি না থাকে না, মনটা একদম ভালো লাগে না। তো আমি সেটাই চেষ্টা করি সব সময় ঘরবাড়িগুলো গুছিয়ে পরিপাটি রাখার। আর হ্যাঁ, আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, কি বলতো, কোনো জিনিসের উপর যদি ধুলো পড়ে, কাপড় দিয়ে যদি আমরা মুছে নিই তাহলে কিন্তু ধুলোটা কম ওড়ে। আর তুমি যদি কোনো ফুলঝাড়ু বা কোনো কিছু দিয়ে যদি ঝাড়ো, তাতে কিন্তু আরও ধুলোটা চারিদিকে ছড়িয়ে যায়। ওই জন্য আমি বেশিরভাগ কাপড় দিয়ে মুছে নেওয়ার চেষ্টা করি। কী হয় বলো তো, কাপড়টা ধুয়ে নিলাম, আরও একটা কাপড় ব্যবহার করলাম, এইভাবে কিন্তু আমি পরিষ্কার করি। আর ওই কোনো কিছু দিয়ে ঝাড়লে ধুলোটা কিন্তু আরও চারিদিকে উড়ে বেড়ায় এবং চারিদিকে ছড়িয়ে যায়। চলো আরও একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেকের বেডরুমেই তো শোকেস আলমারি থাকে, তো আমরা দেখো আলমারির মধ্যে কিন্তু কভার পরিয়ে রেখেছি, তাহলে আলমারিটা ধুলো কম হয় জানো তো। শোকেসটা খোলা আছে ওই জন্য ধুলো এতে বেশি হয়। এখন ছেলের টি টেবিলের বইয়ের জায়গাটা আমি পরিষ্কার করে নেব। দেখো কতটা ধুলো পড়েছে, দেখছো, এইরকমই ধুলো পড়ে জানো তো। তো চলো এখন তোমাদের আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। এমবি কিচেন নানান ব্যঞ্জন থেকে দিদিভাই কমেন্ট করেছে, রাধে রাধে ফ্রেন্ড, প্রথম ঠাকুরঘর দেখে খুব ভালো লাগলো। বেড ঠিক করলে রুটি করা, বাঁধাকপি করা, ইয়াম্মি মাটন, ঝাঁট দিয়ে স্নান করে পুজো দিলে বাই। কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আরও একটা দিদিভাই কমেন্ট করেছে মালতীস কিচেন থেকে, লিখেছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথা থেকে পাবো প্লিজ জানিও। সাথে আরও একটা কমেন্ট করেছে মাটন রান্না খুব ভালো হয়েছে। তো প্রথমেই বলবো তোমাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কিভাবে নিতে হবে এখনই আমি বলে দিচ্ছি, ওয়াইটি মিউজিকে গিয়ে লাইব্রেরি থেকে নিতে হবে, আর কপিরাইট ফ্রি বলে যে মিউজিকগুলো থাকবে সেইগুলোই কিন্তু নিতে হবে। ধুলো ঝাড়া হয়ে গেছে, এইবার ঝাঁট দিয়ে মুছে নেবো, নিলেই আমার হয়ে যাবে।
কি নিয়ে এসছো?
ফুচকা ফুচকা ফুচকা।
ওরে না, কতদিন পরে খাবো। তো চলে এসো, চলে এসো।
চলো, ঠান্ডা একদম নেই।
ঠান্ডা কেমন? চলো আরও কিছু দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। আমি শ্রাবণী লিখেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগলো আর তোমার ভিডিও দেখতে আমার খুব খুব ভালো লাগে। প্রথমেই বলবো, আমার ভিডিও ভালো লাগার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। চলো আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। নিরু অ্যান্ড মম থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর করে কাজগুলো করলে খুব ভালো লাগলো। আর লিখেছে, সংসারে অনেক কাজ থাকে, তবে ভাগ ভাগ করে করলে সুন্দর হয়। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো নতুন বছরে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, এবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই নতুন বছরে খুব ভালো থেকো।